আমাদের এই রেডিমেড গার্মেন্টস শিল্পের যারা কাজ করছেন, মালিক এবং শ্রমিক, তাদের কথা আমাদের বিবেচনায় নিতে হবে। এখন আজকের বিষয়বস্তু হচ্ছে rationing. তা আমি দেখছিলাম আমার মোবাইলে 3 জুন 2022 সালের, তখনও আমি এইরকম একটা কথা বলেছিলাম এবং সেটার উদ্দেশ্য ছিল give ration to low income people. সেখানে আমার মূল বক্তব্য ছিল যে তখন কিন্তু ইনফ্লেশন রেট ছিল মাত্র 6%, একটু সামান্য উপরে, জুনের কথা বলছি। তখন আমি বলেছিলাম, I hope the government has the fiscal space to introduce rations for at least during the high inflationary period. 22 সালের পরে তো আজকে 24 সালে যদি আমরা একদম লেটেস্ট এই মাসের ইনফ্লেশন রেট বলতে পারবো না, কিন্তু লাস্ট কোয়ার্টার পর্যন্ত বলতে পারবো যে এটা 9 শতাংশের উপরে। কিন্তু যেটা মুস্তাফিজ ভাই বলেছেন সেটা সঠিক। এই ইনফ্লেশন রেটটা তো হচ্ছে অ্যাভারেজ ইনফ্লেশন রেট। আমরা তো শ্রমিক, মধ্যবিত্ত, মালিক এইভাবে ইনফ্লেশন রেটটা হিসাব করতে পারি। তো সেক্ষেত্রে আমরা এই হিসাবটা করি নাই, করব। কিন্তু যদি আমরা ধরে নেই ফুড ইনফ্লেশন রেটটাই সবচাইতে বেশি প্রভাবিত করবে শ্রমিকদের, কারণ তাদের এক্সপেন্ডিচারে ফুডের শেয়ারটাই সবচাইতে বেশি। ধনীদের ক্ষেত্রে, উচ্চ মধ্যবিত্তের ক্ষেত্রে নন ফুড এক্সপেন্ডিচারের শেয়ার বেশি, এটা অ্যাঙ্গেলস ল আছে অর্থনীতিতে। তো সেই হিসাবে ফুড ইনফ্লেশন রেট হচ্ছে 12 শতাংশের উপরে। তার মানে আমি যখন বলেছিলাম যে আমাদের rationing ব্যবস্থা চালু হওয়া উচিত, তখন ছিল 6%, আর সেটা এখন 12 শতাংশে। এখন তাহলে দাবিটা তাহলে আরও বেশি প্রযোজ্য। এটা হচ্ছে প্রথম যুক্তি। দ্বিতীয় যুক্তি হচ্ছে যে যে কোনো বিচারেই হোক আমাদের দেশে আয় বৈষম্য বাড়ছে, ভোগ বৈষম্য বাড়ছে। এটা বিবিএস এর খানা পর্যায়ে আয় ব্যয় জরিপ যেটা, সেখান থেকে দেখা যায়। আরবান এলাকায় আরও বেশি করে বাড়ছে। আরবান এলাকায় এখন Gini index of inequality, income inequality প্রায় 54%-এর মতো, রুরাল এলাকায় কম। সুতরাং এই ইনইকুয়ালিটিটাকেও মডারেট করার চিন্তা ভাবনা করা প্রয়োজন। তার একটা মেকানিজম হচ্ছে ওয়েজ, কারণ ওয়েজের ইনক্রিজ হচ্ছে একটা অবভিয়াস মেকানিজম, আরেকটা মেকানিজম হচ্ছে rationing, ভর্তুকি দেওয়া। তৃতীয় যুক্তি হচ্ছে যে এখন যেটা টিসিবির মাধ্যমে যে ন্যায্য মূল্যে দেওয়া হচ্ছে, সেই প্যাকেজটি 1200-1300 টাকার প্যাকেজ, সেইটা 50% ভর্তুকিতে দেওয়া হচ্ছে 650-700 টাকার। কিন্তু এই প্যাকেজটার বন্টন নিয়ে তাদের নিজেদের মধ্যেই যথেষ্ট কাজকর্ম চলছে যে এটাকে কীভাবে ইমপ্রুভ করা যায়। সম্প্রতি বিআইডিএসকে তারা অ্যাপ্রোচ করেছিল যে এটার ইমপ্রুভমেন্ট, এবং সেখানে দেখা যাচ্ছে যে এই যে ১ কোটি ফ্যামিলি কার্ড, সেটা প্রথম ৩০ লাখ পর্যন্ত ভালো ছিল, তারপরে ৫০ লাখ, তারপরে যখন ১ কোটি পর্যন্ত এক্সপ্যান্ড করা হলো, লাস্ট ফেজটাতে বেশ কিছু মিসটার্গেটিং হয়ে থাকতে পারে। এবং এক হিসাবে আমরা দেখছি যে এটা প্রায় এক তৃতীয়াংশের মতনও হতে পারে যখন ৫০ লাখ থেকে ১ কোটির মতন গেল। কারণ টিসিবির তো আসলে সারা দেশে অত বেশি প্রেজেন্স নেই, ১৬টা জেলায় প্রেজেন্স, তারা ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান ইত্যাদি তাদের তালিকার উপর নির্ভর করতে হয়। সেক্ষেত্রে আমার প্রস্তাব ছিল তখনই যে টিসিবি যদি তার শহর এলাকায় কার্যক্রম দুভাবে ইমপ্রুভ করতে পারে, একটা হচ্ছে যে শহর এলাকার যে নিম্নবিত্ত এলাকাগুলোকে তারা টার্গেট করতে পারে। আমরা ফরচুনেটলি ঢাকা শহর সহ অন্যান্য শহরের পভার্টি ম্যাপিং করতে পারি এখন, কারণ আমাদের এখন ২০২২ সালের সেন্সাস আছে এবং ২০২২ সালের খানা পর্যায়ে আয় ব্যয় জরিপও আছে। দুটো মিলিয়ে স্মল এরিয়া এস্টিমেশন মেথডে আমরা ঢাকার কোন এলাকায় কীরকম নগর দরিদ্র সেটা আমরা জানি, সুতরাং সেইটাকে ব্যবহার করা। দ্বিতীয় হচ্ছে গার্মেন্টস শ্রমিকের মধ্যে সমস্ত শিল্প খাতের মধ্যে গার্মেন্টস শ্রমিকের কনসেন্ট্রেশন সবচাইতে বেশি। সুতরাং এখানে যদি গার্মেন্টস শিল্প এলাকাকে টার্গেটিং করা হয় টিসিবির কার্যক্রমের জন্য, তাহলে শ্রমিক এলাকাগুলোকে কেন্দ্র করে সেই ডিস্ট্রিবিউশন করা যেতে পারে। সুতরাং এখানে একটা টিসিবির কার্যক্রম ইমপ্রুভমেন্টের জন্য এবং সেই ব্যাপারে শ্রম মন্ত্রণালয় এবং শ্রম প্রতিমন্ত্রী খুবই আগ্রহী এবং সেটা করা যেতে পারে। তৃতীয় কথা হচ্ছে যে এখানে কত টাকা লাগবে সেই ভর্তুকির এখানে টাকার অঙ্কে হিসাব গেলে গেলে অনেক রকম কথা হয়, কিন্তু আমার একটা মোটা দাগের এনভেলাপের হিসাব হচ্ছে যে ১,০০০ টাকা অন্তত ভর্তুকি দিতে হবে এবং তাতে ৪০০ কোটি মাসে লাগবে, তাতে প্রায় ৪,৮০০ থেকে ৫,০০০ কোটি লাগবে। সেটা গভর্নমেন্টের বাজেটের জন্য কিছুই না। এবং এই টাকাটার ভর্তুকিটা এটা বিজিএমইএকেও দিতে হবে না, এটা শ্রমিকদের দেওয়ার তো প্রশ্নই ওঠে না। সেই ভর্তুকিটা আসতে হবে সরকারের কাছ থেকে। এবং এই rationing প্রথা চালু করলে এতে সরকারের জনপ্রিয়তাও বৃদ্ধি পাবে। এরপরের যুক্তিটা হচ্ছে যে আরএমজি সেক্টরে যে শ্রমিকরা আছেন তাদেরকে সাহায্য করলে এর দুটো লাভ। একটা হচ্ছে এর স্পিলওভার এফেক্ট, বা যেটাকে যদি বলি উপচে পড়া যে অভিঘাত, সেটা গ্রামাঞ্চলেও পড়ে। কারণ হচ্ছে বেশিরভাগ গার্মেন্টস শিল্পের শ্রমিকরা এসছেন গ্রামের চরম দরিদ্র পরিবার থেকে। এবং আমি একটা উদাহরণ দেই, আমি কিছুদিন আগে নেত্রকোনার আটপড়া উপজেলায় গিয়েছিলাম এবং তাদের একজন দুস্থ মহিলাকে ইন্টারভিউ করেছিলাম, সে উইডো অ্যালায়েন্স পায়। তো উইডো অ্যালায়েন্স পায় তো ৩০০ টাকা। তখন আমি বললাম যে কীভাবে আর চলে?
বলে যে আমার ছেলে, ছেলের বউ গাজীপুরে কাজ করে, তারা মাসে আমাকে দুজনে মিলে ৫,০০০ টাকা পাঠায়। সুতরাং আমরা দেখতে পাচ্ছি যে গ্রামের দারিদ্র্য নিরসনে শহরের পোশাক শিল্প একটা বিশাল ভূমিকা সাইলেন্টলি পালন করছে, যেটা আমরা সচরাচর কথাবার্তায় আনি না। তো এক্ষেত্রে ভর্তুকি দিলে তখন ওই শ্রমিকের পক্ষে সেই রেমিটেন্স পাঠানো সম্ভব হবে তার গ্রামের পরিবারের কাছে। দ্বিতীয় আরেকটা উপচে পড়া অভিঘাত, যেটার কথা আমরা প্রায়ই আনি না, সেটা হলো যে আমরা যেটা সেকেন্ডারি স্কুলিংয়ের যে বিস্তৃতি দেখি, মাধ্যমিক পর্যায়ে ছাত্রীদের যে অন্তর্ভুক্তির বিস্তৃতি দেখি, সেটাকে আমরা ধরে নিই এটা হয়েছে সেকেন্ডারি স্কুল স্টাইপেন্ডের জন্য। কিন্তু মুশফিক মোবারক এবং র্যাচেল হিথের একটা জার্নাল অফ ডেভেলপমেন্ট ইকোনমিক্সের প্রকাশিত সম্প্রতি পেপারে দেখানো হয়েছে যে গার্মেন্টস প্রক্সিমেট এলাকায় সেই কাজটা করা হয়েছে এবং করে দেখানো হয়েছে যে পোশাক শিল্পের ডেমনস্ট্রেশন এফেক্টের জন্যই মাধ্যমিক পর্যায়ে ছাত্রীদের অংশগ্রহণ দ্রুত হারে বাড়ছে। সুতরাং এখানে একটা সামাজিক অভিঘাতও আছে। সুতরাং ওরা যদি ভালো থাকে পোশাক শিল্পের শ্রমিকরা, তাহলে সেটার একটা সামাজিক অভিঘাত এসে পড়ে অন্যান্য খাতের মধ্যে। আর সর্বশেষ আমার পয়েন্টটা ছিল এই কর্মসূচিটা দিলে একটা ওয়েলফেয়ার স্টেট বা বঙ্গবন্ধুর গণতান্ত্রিক সমাজতন্ত্র বা যেভাবেই আমরা সোশ্যাল ডেমোক্রেসি যেভাবেই বলি না কেন, সেটার একটা ম্যাটেরিয়াল একটা বেসিস হয়। আমরা কি করে বুঝবো যে এটা একটা ওয়েলফেয়ার স্টেট? সুতরাং ওয়েলফেয়ার স্টেটটাকে বোঝানোর জন্য সবচাইতে যে খাতটি দেশের উন্নতিতে অংশ রাখছে, আমরা ম্যানুফ্যাকচারিং নেশনে পরিণত হচ্ছি, সেই খাতের শ্রমিককে আমরা এটা করছি। কে জানি বললেন, রুহুল আমিন ভাই বললেন যে আমরা 1945 সালে, আসলে এটা সঠিক, 1945 সালে স্যার বেভারিজের রিপোর্ট দেওয়া হয়েছিল ইউকেতে এবং তখনই ওয়েলফেয়ার স্টেটের জন্ম। সুতরাং এটা হয়েছিল rationing প্রথা পদ্ধতি প্রণয়নের মাধ্যমে এবং এইটা বাংলাদেশেও শুরু করা উচিত শ্রমিক এলাকায়। তবে এটা কতদিনের জন্য, এক একজনের এক এক যুক্তি থাকতে পারে। আমার যুক্তি হচ্ছে সেটা হবে ততদিন যতদিন না হাই ইনফ্লেশনারি এপিসোড ক্রমশ কমে একটা আগের মতো অবস্থায় 5-6 শতাংশে ফিরে না আসছে, ততদিন পর্যন্ত এটা অব্যাহত থাকা উচিত।